নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব ধনহানি বা সম্মানহানি হওয়ার রেখা বা ধনহানি বা সম্মানহানি হওয়ার যোগ সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে এই বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই এই বিষয়টিকে নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় বা প্রধান আলোচনায় প্রবেশ করা যাক। এক্ষেত্রে প্রথমেই যে বিষয়টিকে দেখতে হবে সেটিকে দেখতে হবে হাতের সূর্য পর্বত বা রবি পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা সূর্যের ক্ষেত্র বা রবির ক্ষেত্র বা সান মাউন্ট কিন্তু বলে থাকি। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য বা রবি পর্বতে ভগ্ন রেখা উৎপন্ন হয়ে হাতের রাহু পর্বত পর্যন্ত চলে আসে, অর্থাৎ এই ধরনের রেখা উৎপন্ন হয়ে যদি রাহুর ক্ষেত্র পর্যন্ত চলে আসে, এই ধরনের হতে পারে অথবা এই ধরনের হতে পারে, এই ধরনের কোনো রেখা রাহুর ক্ষেত্র পর্যন্ত যদি চলে আসে, এই ধরনের কোনো রেখা যদি রাহুর ক্ষেত্র পর্যন্ত চলে চলে আসে, তাহলে এই সব জাতক বা জাতিকারা জীবনে যাই অর্জন করুক না কেন বা যাই সফলতা পাক না কেন, এদের জীবনে অবশ্যই একবার ডাউনফল ভালো রকম দেখতে পাওয়া যায়। এই যোগকে হস্তরেখায় গ্রহণ যোগ বলা হয়ে থাকে। এই যোগটি জাতক বা জাতিকার মন, বুদ্ধি, প্রতিষ্ঠা, ধন প্রভৃতি বিষয়ের হানি কিন্তু করে থাকে। তাই এই যোগটি যদি আপনার হাতে থেকে থাকে বা এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। এবার চলে আসবো দ্বিতীয় বিষয়টিকে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য পর্বত বা সান মাউন্টে এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, যার দুটি দিকেই এই ধরনের ওয়াই টাইপের চিহ্ন গঠন হয়েছে, বা এই ধরনের যদি উপরের দিকেও এবং নিচের দিকেও যদি এই ধরনের চিহ্ন থেকে থাকে, যদি এই ধরনের রেখা উৎপন্ন হয় তো ঘর পরিবারের কারণে বা দায় দায়িত্বের কারণে এদের জীবনে সমস্ত কিছু দেরি করে মিলে থাকে বা ডিলে হয়ে থাকে এদের জীবনে। এদের লক্ষ্য পূরণে দেরি হয়, ইচ্ছা পূরণে দেরি হয়, জীবনে যে সময় যে বিষয়টি মেলার প্রয়োজন তা না মিলে দেরি করে মিলতে দেখা যায়। এইসব ব্যক্তিদের ঘর, পরিবার, দায় দায়িত্ব এবং গুপ্ত শত্রুতার দ্বারা জীবনে বহু ক্ষতি হতে দেখা যায়। এর সাথে এই রেখাকে যদি কোনো মাঝ থেকে আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন এইভাবে ক্রস করে দেয়, যে কোনো প্রকারে হতে পারে, যদি এই ধরনের হয়ে থাকে এটি ক্রস চিহ্ন রূপে হতে পারে বা এই ধরনের সোজাসুজি হতে পারে। যদি এই ধরনের আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন এই রেখাটিকে বা এই চিহ্নটিকে এসে কেটে দেয়, তো এদের প্রতিটি ডিসিশন খুব ভেবেচিন্তে নেওয়া উচিত। ইনভেস্টমেন্ট করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে তবেই কিন্তু ইনভেস্টমেন্টে জড়িয়ে যাওয়া উচিত। আমি অবশ্যই বলবো এদের শর্ট টার্ম ইনভেস্টমেন্টে যাওয়া উচিতই নয়। আর এই ধরনের রেখা যদি হাতে চন্দ্র পর্বতে উৎপন্ন হয়, অর্থাৎ এই ধরনের রেখা যদি হাতে চন্দ্র পর্বতে যে কোনো প্রকারে যদি এই ধরনের রেখা হাতে যদি এই ধরনের রেখা চন্দ্র পর্বতে উৎপন্ন হয়, এটি হতে পারে, অথবা এই ধরনের রেখা যদি হাতে চন্দ্র পর্বতে উৎপন্ন হয়, তাহলে এটি জীবনে অসফলতার সাথে অত্যাধিক মানসিক চাপ বা ডিপ্রেশন দিয়ে থাকে। এই রেখা কোনো ব্যক্তির বা কোনো জাতক জাতিকার জন্ম থেকে তৈরি হয় না, এটি সময়ের সাথে সাথে তৈরি হয়ে থাকে। তাই দেখে রাখুন, এই রেখা যদি হাতে উৎপন্ন হয় তাহলে অবশ্যই আপনাদেরকে সচেতন হতে হবে। এই রেখাটি বাস্তুদোষ বা বাস্তুতে নেগেটিভ এনার্জির প্রভাবকেও কিন্তু দেখিয়ে থাকে, তাই এই বিষয়টিও অবশ্যই মনে রাখা উচিত। এবার তৃতীয় বিষয়টিকে দেখব বা তৃতীয় সিগনিফিকেন্স বা ইন্ডিকেশনটিকে আমরা দেখব। যদি হাতে ভগ্ন ও বক্র ভাগ্যরেখা থেকে থাকে, অর্থাৎ এই ধরনের ভাগ্যরেখা হাতে যে কোনো স্থান থেকে উৎপন্ন হয়, এই ধরনের ভগ্ন বা বক্র এই ধরনের যদি ভাগ্যরেখা হাতে দেখতে পাওয়া যায়, যে কোনো প্রকারের ভগ্ন ভাগ্যরেখা এবং তার সাথে এই রেখাটি বক্র টাইপের যদি দেখতে পাওয়া যায়, এই ধরনের যে কোনো প্রকারের হতে পারে যদি থেকে থাকে, এবং তার সাথে সাথে হাতের শনি পর্বতে যদি রিং অফ স্যাটার্ন বা শনি বলয় চিহ্ন উৎপন্ন হয় এই ধরনের, এবং এর সাথে এই ভাগ্যরেখার কাছাকাছি বা ভাগ্যরেখাকে একাধিক রাহুরেখা বা এই ধরনের আড়াআড়ি রেখা যদি এই ভাগ্যরেখাকে ক্রস করে দেয় বা কেটে বেরিয়ে যায় বা এই ধরনের আড়াআড়ি রেখা এই ভাগ্যরেখার উপরে থেকে থাকে, তো দেখা যায় এটি জীবনভর সংঘর্ষ যোগ দিয়ে থাকে। এদের আয়ের তুলনায় ব্যয় বেশি হতে দেখা যায়, ঋণ বা লোনের সম্মুখীন এদের জীবনে হতে হয়, বারবার এদের অপবাদ বা দুর্নামের কিন্তু মুখোমুখি হতেও দেখা যায়। তাই এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই সচেতন হন। এবার দেখব আমরা চতুর্থ বিষয় বা চার নম্বর ইন্ডিকেশনটি সম্পর্কে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে সূর্য পর্বতে একটি যে কোনো প্রকারের এই ধরনের সূর্যরেখা থেকে থাকে এবং এই সূর্যরেখার নিচের দিকে এই ধরনের যদি একাধিক এই ধরনের একাধিক এই ধরনের রেখা যদি থাকতে দেখা যায়, একাধিক যদি শাখা রেখা এই ধরনের যদি থাকতে দেখা যায়, সূর্যরেখার সাথে যে কোনো প্রকার, অর্থাৎ এই ধরনের একটি রেখা থাকলো, রেখার সাথে এই ধরনের এই ধরনের শাখা রেখা অত্যন্ত বেশি পরিমাণে থাকতে দেখা গেল, এই ধরনের যদি থেকে থাকে তো এই ধরনের রেখাও কিন্তু জীবনভর সংঘর্ষ দিয়ে থাকে। এদের আয়ের তুলনায় ব্যয়ও বেশি হয়। এর সাথে সাথে এই ধরনের রেখা থাকলে জীবনে স্টেবিলিটির অভাব কিন্তু এটি দেখিয়ে থাকে। জীবনে একবার অন্তত দুর্নাম বা বদনাম যোগ দেয় এই রেখা। নিজের জন্য ডিসিশান নেওয়ার ক্ষেত্রে প্রচুর কনফিউশন ক্রিয়েট করে এবং সাধারণত লসের সম্মুখীন কিন্তু এটি করিয়ে থাকে। এদের পলিটিক্সে যদি এরা যায় তাহলে কিন্তু এদের অবশ্যই খুব সচেতন থাকা উচিত। তো এই ধরনের রেখা যদি সূর্য পর্বতে থেকে থাকে তাহলেও আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। এবার আসবো পঞ্চম বা পাঁচ নম্বর সংকেতটির বিষয়ে। যদি কোনো জাতক জাতিকার হাতে রাহু পর্বত বা হাতের মধ্যস্থান একেবারে গর্ত টাইপের বা দাবা টাইপের এই জায়গাটি থেকে থাকে এবং এর সাথে সাথে এই জায়গায় একাধিক এই ধরনের নিম্নমঙ্গল থেকে রেখা গিয়ে এই ধরনের রেখার কিন্তু সমন্বয় বা একাধিক আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন যদি থাকতে দেখা যায়, অথবা এই দাবা বা গর্ত টাইপের রাহু পর্বতটিতে যদি একাধিক এই ধরনের কাটাকুটি বা ক্রস চিহ্ন সমন্বয় বা ক্রস চিহ্ন এই ধরনের থাকতে দেখা যায়, তাহলেও কিন্তু এটিকে অত্যন্ত অশুভ মানা হয়ে থাকে। এদের জীবনে ডাউনফল অবশ্যই হয়ে থাকে এবং বড় ইনভেস্টমেন্ট যদি এরা কখনো করে ফেলে তাহলে কিন্তু এটা লস হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকে থাকে। তাই এই ধরনের হাতের রাহু পর্বত যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই এই বিষয়গুলিতে সচেতন থাকা উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।